আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব Amar Hoster বিজনেস ইমেইলে কিভাবে আপনি আপনার আগের যে মেইল আছে সেটা ট্রান্সফার করে নিয়ে আসবেন। তো হতে পারে আপনি আগে গুগল ওয়ার্ক স্পেস ইউজ করতেন বা ওএক্স অ্যাপসুট ইউজ করতেন অথবা অন্য কোনো ইমেইল সার্ভিস প্রোভাইডার ইউজ করতেন। তো সেক্ষেত্রে আপনার যে ইমেইল আছে এবং যে কন্টেন্টগুলো আছে আপনি সবগুলোই Amar Hoster বিজনেস মেইলে ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি বিজনেস মেইলগুলো ট্রান্সফার করতে পারবেন। তো সবার প্রথমে আমরা আমাদের যে বিজনেস মেইলটি ক্রিয়েট করেছি এটাতে লগ ইন করেছি ওয়েব মেইলে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইনবক্স, সেন্ড বক্স, এখানে কোনো কিছুই কিন্তু নেই। তো আমরা এখন আমাদের আগের যে ইমেল ছিল সেখান থেকে যে কন্টেন্টগুলো ছিল আমরা সেগুলো মুভ করে নিয়ে আসব। তো মুভ করার আগে যে বিষয়গুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে যে আপনার পূর্ববর্তী সার্ভারের হচ্ছে সার্ভার নেমটা লাগবে। তো আমি সব ডিটেলসগুলো এখানে নোট করে রেখেছি। তো আগের যে সার্ভার ছিল সেটার সার্ভার নেমটা লাগবে। হতে পারে আপনি আগে কোনো ওয়েব মেল ইউজ করতেন, তো সেক্ষেত্রে আপনার সার্ভার নেমটা হলেই হয়ে যাবে। এবং ইমেল অ্যাড্রেস লাগবে, পাশাপাশি পাসওয়ার্ড লাগবে। এবং নতুন যে ইমেলটা আপনি মানে নতুন যে বিজনেস মেইলে ট্রান্সফার করতে চাচ্ছেন তো সেটার সার্ভার নেমটা এখানে Amar Hoster যে ইমেল ম্যানেজার আছে এখান থেকে আপনি এখানে কিন্তু সার্ভার নেমটা স্পেসিফাই করে দেওয়া আছে। তো এই সার্ভার নেমটা কপি করে নেবেন। তো এটা আমি এখানে নোট করে নিয়েছি। পাশাপাশি নতুন যে ইমেলটা আছে সেটার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা লাগবে। এবং ধরুন আপনি এখানে আমি হচ্ছে আগের সার্ভারটা হচ্ছে একটা ওয়েব মেইলে ছিল আগের যে ইমেলটা, তো ওয়েব মেইল থেকে ট্রান্সফার প্রসেসটা দেখাবো। আর ধরুন আপনি ওএক্স অ্যাপসুট ইউজ করতেন, তো ওএক্স অ্যাপসুটের যে আইম্যাপ ইমেলটা মানে অ্যাড্রেসটা হবে সেটা কিছুটা এরকম হবে imap dot us dot appsuite dot cloud. অথবা আপনি গুগল ইউজ করতেন, তো সেক্ষেত্রে গুগলের আইম্যাপটা এরকম হবে যে imap dot Gmail dot com. তো এখানে আমাদের আইম্যাপ অ্যাড্রেসটা লাগবে, কারণ হচ্ছে আমরা আইম্যাপ সিঙ্কের মাধ্যমে মেইলগুলো ট্রান্সফার করব। ঠিক আছে, তো সবার প্রথমে ট্রান্সফার করার আগে আমাদের নোটগুলো করে নিতে হবে সব কিছু। আর তারপরে আমাদের হচ্ছে এই যে ইমেল ম্যানেজার থেকে ইমেল সিঙ্ক অপশনটিতে যেতে হবে। তো এই অপশনটিতে গেলে আমাদের একটি এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা যদি যে প্রাইসিং বাটনটাতে ক্লিক করেন তাহলে উপরের সেকশনটা হাইড হয়ে যাবে। তো এখানে আমাদের সব ডিটেলসগুলো এখানে ফিল আপ করতে হবে। ঠিক আছে, এখানে আইম্যাপ সোর্স মেইল বক্স যেটা দেখছেন, এখানে আমাদের সোর্স যে সার্ভার আছে মানে আগের যে মেইল বক্সটা ছিল সেটার তথ্যগুলো দিতে হবে। অ্যান্ড এখানে ডান ডান দিকে আপনার হচ্ছে ডেস্টিনেশন মেইল বক্স আছে, তো এখানে আমাদের নতুন যে মেইল বক্সটাতে আমরা ট্রান্সফার করব সেটার ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে। তো একটু আগেই আমি বলেছি যে ওএক্স অ্যাপসুট বা এরকম অন্যান্য সার্ভিস যদি আপনি ইউজ করে থাকেন সেক্ষেত্রে তাদের কিন্তু আলাদা আইম্যাপ অ্যাড্রেস থাকতে পারে বা থাকবে অবশ্যই আলাদা আইম্যাপ অ্যাড্রেস। তো সেটা আপনি তাদের ড্যাশবোর্ড থেকে কালেক্ট করে নিতে পারবেন। তো এই ভিডিওতে আমি হচ্ছে ওএক্স স্যুট থেকে ট্রান্সফার করতেছি না বা গুগল আইম্যাপ থেকেও ট্রান্সফার করতেছি না, আমি হচ্ছে অন্য একটি ওয়েবমেইল থেকে ট্রান্সফার করতেছি। তো সেই ওয়েবমেইলের সার্ভার নেমটা আমি কপি করতেছি।
কপি করে এখানে যেহেতু সোর্স এটা, তো সোর্সের যে সার্ভার নেমটা আছে এখানে আমি এটা পেস্ট করে দিলাম। এরপরে আমাদের হচ্ছে ইমেল আইডিটা এবং পাসওয়ার্ডটা পেস্ট করতে হবে। তো এটা নিউ মেইলের যে সার্ভার সেটা, তো সে এটা আমি এখানে বসাই দিচ্ছি ডেস্টিনেশন ফিল্ডে। তো আমি ভিডিওটিতে দেখানোর পারপাসে কিন্তু নোট করেছি, আপনারা চাইলে নোট না করেও কাজটা করতে পারেন। তো সব ইনফরমেশন কিন্তু বসানো হয়ে গেছে, এগুলোই বসাতে হবে। আর এটা কিন্তু ট্রাস্টেড একটা সলিউশন, মানে email box ট্রান্সফার করার জন্য। তো অবশ্যই এটা আপনারা নির্দ্বিধায় ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো ডিটেলসগুলো ফিল আপ করার পরে আমরা এখানে সিঙ্ক অর রিসিঙ্কে ক্লিক করব। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু ইনবক্স, সেন্ড বক্স এগুলোতে কোনো কিছু কোনো মেইলই ছিল না। তো এখন যেহেতু আমরা এটা সিঙ্ক স্টার্ট করে দিয়েছি, তো একটু পরেই দেখতে পারবেন যে আমাদের আগের আগের সার্ভারের যে মেইলগুলো ছিল বা আগের প্রোভাইডারের কাছে, সেটা কিন্তু সব এখানে চলে আসবে। তো এটা এই দেখুন আমাদের মাইগ্রেশনের প্রসেসটা কিন্তু শুরু হয়ে গেছে। তো এটা কিন্তু আপনি নিজেই সেলফ মানে নিজেই ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এই যে দেখুন কয়েক সেকেন্ডের মধ্যেই আমাদের হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সফার কমপ্লিট হয়ে গেছে। তো এটা দেখা যাচ্ছে মেইল বক্সের সাইজের উপর ডিপেন্ড করে। ধরুন আপনার এক হাজার দশ হাজার এরকম মেইল আছে বা এক লাখ মেইল আছে, সেক্ষেত্রে ট্রান্সফার হতে একটু সময় লাগবে। তবে কোনো কারণে যদি ট্রান্সফারটা ফেল হয়, ধরুন ফিফটি পার্সেন্টে গিয়ে ফেল হয়ে গেছে বা সেভেন্টি পার্সেন্টে, তো সেক্ষেত্রে আপনি পেজটা একবার রিলোড দিবেন। রিলোড দেওয়ার পরে আপনি আবার সেম প্রসেসে সিঙ্ক ফাংশনটা রান করবেন। তাহলে কী হবে, তাহলে আপনার বাকি যে বাকি যে অংশটুকু ছিল, ধরুন থার্টি পার্সেন্ট বাকি ছিল, তো সেটা হচ্ছে আপনার সিঙ্ক হয়ে যাবে বা ট্রান্সফার হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখানে ডুপ্লিকেট হওয়ার চান্স খুব কম, মানে একটা ইমেল একবার ট্রান্সফার হয়েছে এবং সেটা আবার হয়ে মানে হবে এরকম সম্ভাবনা খুবই কম, ঠিক আছে। তো এটা শুধু ইউনিক মেইলগুলো ট্রান্সফার করবে। তো এজন্য দেখা যাবে যে ধরুন আপনার কোনো কারণে ব্রাউজার উইন্ডো ক্লোজ করে ফেলেছেন বা আপনার ইন্টারনেট চলে গিয়েছে, যার ফলে ক্যান্সেল হয়ে গেছে প্রসেসটা, সেক্ষেত্রে আপনি আবার রান করতে পারেন, ঠিক আছে, যতক্ষণ না হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হচ্ছে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেখবো যে মেইলগুলো ট্রান্সফার হয়েছে কিনা। তো এখানে আমি ইনবক্সে এখন দেখতে পাচ্ছেন যে আমার দুইটা মেইল এসেছে, যেগুলো কিন্তু আগে ছিল না। তারপর সেন্ড বক্সে এখানেও দুইটা মেইল এসেছে, এগুলো আমার আগের সার্ভারে ছিল। পাশাপাশি ট্রাশ ট্রাশেও কিছু মেইল এসেছে কিন্তু, ঠিক আছে, এগুলো কিন্তু আগের সার্ভার থেকেই সব এসেছে, এগুলো এখানে ছিল না। তো আপনার যতগুলো ফোল্ডার আছে, ধরুন আপনার কোনো কাস্টম ফোল্ডার ছিল, অন্য কাস্টম ফোল্ডার থাকতে পারে, সেগুলোও কিন্তু আপনার এখানে ট্রান্সফার হয়ে যাবে। আর inbox, send box, junk, trash এগুলো সব তো ট্রান্সফার হবেই নর্মালি। তো এভাবেই খুব সহজেই মেইল ট্রান্সফার করে নিয়ে আসা যায় এক প্রোভাইডার থেকে আরেক প্রোভাইডারে।
স্পেশালি অন্য প্রোভাইডার থেকে amarhoster business mail সার্ভিসে। তো আশা করছি ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। অ্যান্ড কোনো সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের সাপোর্টে জানাবেন। এখানে এই যে সাপোর্ট অপশন আছে, সাপোর্ট থেকে আপনার একটি টিকিট ওপেন করলে আমরা আপনার মাইগ্রেশনটা নিজেরাই করে দিতে পারবো, বা আপনি কোথাও সমস্যা ফেস করলে আমরা সেটার হেল্প দিব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।